আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ। তোমাদের ফর্ম ফিল আপের ডেট কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। আর কয়দিন সময় আছে, আজকের এই ভিডিওতে সবগুলো বিষয় নিয়ে আলোচনা করবো এবং তোমাদের জন্য প্রিমিয়াম এবং শর্টকাট ফাইনাল সাজেশন রেডি করেছি। তোমরা চাইলে সাজেশানগুলো সংগ্রহ করে নিতে পারবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। তো তোমাদের পরীক্ষার আগ মুহূর্তে যে ফর্ম ফিল আপের কার্যক্রম সেটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়েছে। আমরা তোমাদের সেই ফর্ম ফিল আপের কার্যক্রমের যে নোটিশ, সেই নোটিশ আমরা একটু দেখে নিই। নোটিশটি মার্চ মাসের বিশ তারিখে প্রকাশ করেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এটি হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপ পূরণ করার যে বিজ্ঞপ্তির নোটিশ, সেই বিজ্ঞপ্তির নোটিশ তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার তেইশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো শিক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ শিক্ষার্থী কর্তৃক মার্চ মাসের তেইশ তারিখ থেকে শুরু হয়েছিল, চলবে এপ্রিল মাসের তেইশ তারিখ। আজকে হচ্ছে এপ্রিল মাসের পাঁচ তারিখ, তার মানে তোমাদের হাতে আর মাত্র আঠারো দিন সময় আছে। এরপরে আস্তে আস্তে কমতে থাকবে দিন। তো তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করোনি, তোমরা অবশ্যই তোমাদের এলাকায় যেগুলো কম্পিউটারের দোকান আছে সেখানে যাবে, ইনশাল্লাহ তোমরা ফর্ম ফিল আপটি করে নেবে। অর্থাৎ তারা এই ফর্ম ফিল আপটি পূরণ করার পর তারা অনলাইনে সাবমিট করে দিবে এবং একটি পিডিএফ ফাইল দিবে। সেই পিডিএফ ফাইলটি অবশ্যই কলেজে জমা দেওয়ার তারিখ চব্বিশ চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ তেইশ তারিখে তোমাদের ফর্ম ফিল আপের ডেট শেষ হয়ে যাচ্ছে, চব্বিশ তারিখে সেই কাগজটি আবার জমা দিতে হবে। এবং শিক্ষার্থী ডাটা নিশ্চয়ন করার তারিখ কলেজ কর্তৃক পঁচিশ তারিখ। তোমাদের যে কাজ সেটি হচ্ছে ইতিমধ্যে শুরু হয়েছে, গত মার্চ মাসের তেইশ তারিখ থেকে এই কার্যক্রম শুরু হয়েছে। সামনে এপ্রিল মাসের তেইশ তেইশ তারিখ পর্যন্ত এই কার্যক্রম চলবে। আজকে হচ্ছে তেইশ এপ্রিল মাসের পাঁচ তারিখ, আর মাত্র আঠারো দিন সময় আছে। এই আঠারো দিনের মধ্যে অবশ্যই তোমাদের এই ফর্ম ফিল আপের কার্যক্রমটি শেষ করে নেবে এবং অবশ্যই যে একটি ডাউনলোড পিডিএফ ফাইল দিবে সেটি অবশ্যই প্রিন্ট করে দেবে, সেটি অবশ্যই তোমরা কলেজে জমা দিবে। তো এখন আছে ভিডিওর দ্বিতীয় টপিকে তোমাদের জন্য সাজিয়েছি শর্টকাট এবং ফাইনাল প্রিমিয়াম সাজেশান। তোমরা চাইলে সাজেশানগুলো নিতে পারো অল্প পারিশ্রমিকের বিনিময়ে। কী কী সাবজেক্টের সাজেশান তৈরি হয়েছে ইতিমধ্যে তোমাদেরকে আমি সেই বিষয়টি একটু অবগত করে যাচ্ছি, তোমরা চাইলে সাজেশানগুলো নিতে পারবে। তো এটা হচ্ছে তোমাদের কী কী সাবজেক্টের সাজেশান তৈরি করে সেই বিষয়টি তোমাদেরকে এক নজরে একটু দেখিয়ে দিই। বাংলা জাতীয় ভাষা, রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় চতুর্থ, সমাজকর্ম তৃতীয় চতুর্থ, সমাজবিজ্ঞান তৃতীয় চতুর্থ, ইতিহাস তৃতীয় চতুর্থ, অর্থনীতি তৃতীয় চতুর্থ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি তৃতীয় চতুর্থ, ইসলামিক স্টাডিজ তৃতীয় চতুর্থ, দর্শন তৃতীয় চতুর্থ, ভূগোল ও পরিবেশ তৃতীয় চতুর্থ এবং মনোবিজ্ঞান তৃতীয় চতুর্থ কাজও সম্পূর্ণ হয়েছে। এই বিষয়টি এখন এখানে আমরা এখনও টাইপ করিনি। তো ইনশাআল্লাহ এইগুলো সাবজেক্টের প্রিমিয়াম যে সাজেশন সেগুলো অবশ্যই তৈরি করেছি। তোমরা চাইলে এই নম্বরে অর্থাৎ zero one seven one two eight zero five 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 three এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো যে কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে তোমরা আমার সাথে যোগাযোগ করবে। অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সাজেশনগুলো নিতে পারবে। শুধুমাত্র সাজেশনটি দেওয়া হচ্ছে RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলের পক্ষ থেকে। ইনশাল্লাহ পঁচানব্বই পার্সেন্ট অবশ্যই অবশ্যই কমন আসবে। তাই তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।